হ্যাঁ, two go.
One two two three
হ্যাঁ, আস্তে আস্তে পড়ো না কিন্তু। এই তোমরা কি খেলা দিতেছ? বস্তা খেলা,
আজকে বস্তা খেলা দেবো, যে নাকি ওইখানে যাইবো, ওই যে ওই দরজার সামনে যাইবো, আবার এই দরজার সামনে আইতে পারবো, ঠিক আছে? তার লেগা পুরস্কার আছে, দামি পুরস্কার, যে নাকি ফার্স্ট হইব।
ফার্স্ট সেকেন্ড থার্ড
হ্যাঁ না, সবার লেগে পুরস্কার আছে।
সবার লেগে। হ্যাঁ
হ্যাঁ
ওই না, ওই থার্ড বাদে, থার্ড বাদে
না, এই নাজিফা তো নাজিফা তো ছোট, ও তো পারবো না।
হ্যাঁ
আমি দিতু। ওর একটু আগে খারাই দে, ওর একটু আগে খারাই।
আচ্ছা থাক থাক, ছোট হলে সমস্যা নাই, শক্ত হোক, পরবর্তীতে জানি স্কুলে যায় ওরা খেলাধুলা করতে পারে, অভ্যাস হোক, নাকি নাকি স্কুলে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এখন ওয়ান,
আগে না, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও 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 দাঁড়া
ওয়ান, এই আমি কম আমি
আগে না,
আগে না।
কম এই
হ্যাঁ
দাঁড়াও। হ্যাঁ এই যে আমি এখান থেকে,
হ্যাঁ, two go.
ওয়ান two two three
হ্যাঁ আস্তে আস্তে পড়ো না কিন্তু।
আহাবিল
হ্যাঁ নাজিফা আসো বাবা আসো, নাজিফা ফার্স্ট হইব, আসো আসো আসো।
ওই উবা তুবা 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 উবা দুয়া শনিবা দুয়া শনিবা
এই যে না হয়েছে হয়েছে থাক, না না হয়েছে থাক,
হ্যাঁ,
দুয়া শনিবা
আহো বাবা আসো তাড়াতাড়ি আহো, তুমি ফার্স্ট হও, তুমি ফার্স্ট আহো।
কইলাম না, এক কাজ সারন যাবে না,
নাজিফা ফার্স্ট হইছে, সেকেন্ড
বস্তা সোজা করে দাও,
এক কাজ সারন লাগবো না।
তুই ফার্স্ট হইছে, আমার মা ফার্স্ট হইছে রে।
ওই ওই আবার ফিরে দে, আবার ফিরে দে, বড় আসছে ফার্স্ট সামনে
না ফিরে দেন না মানে যাও যাও।
হ্যাঁ দিকে যাও, আয় তোরা আয়, বাইকে লাগাবার বাইবার বাইকে লাগাইবা, হ্যাঁ বাইকে লাগাইবা তাহলে।
দূর দইসাও। আচ্ছা
হয়েছে নাজিফা পার ফার্স্ট হয়েছে, এন দাও তোমরা দুইজনে যাও।
নাজিফা ফার্স্ট হইছে, দুজন। হ্যাঁ
রেডি, ওই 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 ওয়ান টু থ্রি কইছি না, ওয়ান টু থ্রি কইছি না, গা দাঁড়া।
হুম ওই যে হুম এই যে পড়ো না কিন্তু, সুন্দরভাবে স্কুলে যায় জানি
রেডি ওয়ান টু থ্রি, যা যা যা। উবা তুবা তুবা উবা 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 বা
দুই এক হাত ছেড়ে দিছে না, হয়েছে হয়েছে থাক না। এই যে মামা, এই যে শোনো, এই যে যেটুক পারছে এইটুকুই, ওকে পুরস্কার দিয়ে দাও, ও ও পুরস্কার দিয়ে দাও।
এই যে ধরো, পুরস্কার দিব কেন এখন? পুরস্কার দিব নাজিফাই, সবার পুরস্কার বিতরণ করব।
এই যে এখন আমার নাজিফা হলো পুরস্কার দিব সবাই রে, দেখি
হ্যাঁ আনাসে দিয়ে
ওই হ্যাপি লাল আমি লাগুম একটু।
ছোট বাইনে।
না না না, আমি দূরে যাম, আমি দূরে যাম না,
থাক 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 বাবা, তুমি বড়, তুমি বড়, তুমি বড়, তুমি
হুম, এখন হাফিলের একটা দাও।
আমি বেশি দূরে যাম একটু।
তোমার এমনি দিম খারাপ।
দাঁড়া দাঁড়া, আবার খেলবি তুই?
হ
যা, আচ্ছা দি, যা তুই যা।
আনাসের হাতে যা।
না ও একলাই যাক, দি কেমন হয় লাফাইতে পার, যা।
ও আস্তে উঠ দে।
হয়েছে, তুমি তো তুমি তো তুমি তো বড়, তুমি তো বড়।
এটা হাফিলের দাও। হ্যাঁ, এই যে এই এই এটা একটা ওই ওই বাইরে দাও, ওই জ্বরে দাও, ওই জ্বরে আরিয়ানের। হ্যাঁ, এটা এটা তোমার। আর ওই যে অনেক বাবু আছে, বাবুর এটা দিয়ে আসো গা, দাও দিয়ে। ওই যে গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে বাবু, গাড়ির ভিতরে।
আমাদের খেলাধুলা শেষ নাকি?
দাঁড়াও, খেলা এখনো শেষ হয়নি। তোমরা কি পুরস্কার পাইছো? সবাই খুশি তো?
এখন আবার রেপ দাও।
না রে, দেওয়া লাগবে না, আজকে শেষ, আজকের মতন শেষ।
সবাই খুশি না? আজকে শেষ, আজকে এই পর্যন্তই।
আর তোমরা খুশি তো? যাও, খুদা হাফেজ দাও, সবার টাটা দাও।
খুশি।
খুদা হাফেজ।